এই পেঁপে তোমরা অনেকেই আছো যারা একেবারে অপছন্দ করো, এই বলতে পারো আমিও পেঁপে খুব একটা ভালোবাসি না। মানে যখন খাসির মাংস হয় তার সাথে একটা পেঁপে ফেলে দিই, মানে এক পিস, সেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এছাড়া পেঁপে আমি একদমই খাই না। তো পেঁপে তো আমাদের পেটের জন্য খুবই ভালো, কি বলো তাই না? সে ভালো হোক গে, তবু যেন স্বাদ না পেলে সেই খাবারটা খাওয়া যায় বলো? তো আমি সেই জন্যই পেঁপেটা খাই না। তো মনে হলো যে না, এই গরমে যদি একটু পেঁপের তরকারি করে খাওয়া যায় কেমন হয়, একটু নতুন স্বাদে, তাহলে বরং সেটা খেতেও পারি। তো সেই ভাবতে ভাবতেই মাথায় এলো আমার পেঁপের এই রেসিপিটা। চলো, এই রেসিপিটা সত্যি এত সুন্দর হয়েছিল। আমার বরমশাই পেঁপে রোজই খায়, কিন্তু আমি তো যেহেতু একদমই পেঁপেটা পছন্দ করি না, আমিও কিন্তু আজকে এক থালা ভাত এই পেঁপে দিয়েই খেয়ে ফেলেছি জানো তো। চলো কীভাবে পেঁপেটা রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তার সাথে পেঁপের মধ্যে দিয়ে দিলাম একটা আলু আর ওই পেঁপেটা। পেঁপেটা দেখো খুব ছোট ছোট করিনি, মোটামুটি একটা সাইজের করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম নুন আর হলুদ ভাজার জন্য। দিয়ে এটাকে আমি ওই ঢাকা চাপা দিয়েই আর কি ভাজবো। তো একবার ঢাকা দিয়ে দিলাম। এবারে এটা দেখো নাড়াচাড়া একটু করে নেব। আর পেঁপেটা কিন্তু খুব বেশি রং ধরবে না, তো সেই অবস্থাতেই কিন্তু আমি পেঁপেটা নামিয়ে দেবো। ঠিক এই যে দেখো এইরকম হলো। আমি এবার পেঁপেটাকে নামিয়ে নিচ্ছি। এবারে এই যে তেলটা দিয়েছি এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। এখানে আমি আর তেল অ্যাড করব না। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু লাল লাল করে ভাজবো। তো বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার এই রেসিপিটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তবে তো আমি তোমাদেরকে ধন্যবাদ জানাবো নাকি, অবশ্যই তোমাদের নাম ধরে ধরে। আর হ্যাঁ, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে একটু লাইক করে বা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তবে আমিও একটু মনে মনে উৎসাহিত হব আর আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার মধ্যে আদা আর রসুনের পেস্ট দিয়ে ওদিকে ওটা আমি কষতে দিয়ে দিলাম। আর এইখানে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে দেখো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে আমি এটার মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। এই গুঁড়ো মশলা যদি আগের থেকে ভিজিয়ে রেখে দাও তাহলে কিন্তু তোমার তরকারিতে আরও ভালো স্বাদটা আসে। কেন বলো তো, এই যে মশলাগুলো একটু ভিজে যাচ্ছে, একেবারে ড্রাইটা না দিয়ে এইভাবে যদি তুমি দাও, তুমি সেইভাবে একবার করে দেখবে তাহলেই বুঝতে পারবে। এবার দেখো এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
দেওয়ার পরে ওই অল্প আছেই, দেখো তেল আমার ছেড়ে গেছে মশলাটা থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। আর টমেটো কুচিটা দিয়ে আমি এটাকে ভালো করে কিন্তু এর সাথে কষিয়ে নেব। তো এটা ততক্ষণ কষিয়ে নিই। চলো আবার তোমাদেরকে বলে দিই, আমার এই চ্যানেলে এবার থেকে আমি cooking ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। আগে অবশ্যই এটা আমার কন্ট্রোভার্সি চ্যানেল ছিল, তবে কন্ট্রোভার্সি আমি আর করি না, অনেক দিনই হয়ে গেছে এই চ্যানেলে আমি ভিডিওও ছাড়ি না। তাই ভাবছি যে এই চ্যানেলে এবার থেকে আমি cooking ভিডিও ছাড়বো। তো তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আমি প্রতিদিনই তোমাদের জন্য কিছু না কিছু নতুন recipe নিয়ে আসবো, কখনো শর্ট বা কখনো লং ভিডিও। তো চলো এখানে দেখো আমি সিদ্ধ করা সয়াবিন এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে কিন্তু বেশ অনেকক্ষণ কষাতে হবে, ঠিক যেমন আমরা মাংস কষাই সেই রকম। একটু সময় নিয়ে কিন্তু রেসিপিটা করতে হবে, তারপর দেখবে এর স্বাদটা অসাধারণ হবে, যেটা তুমি কখনোই ভুলতে পারবে না। এবার দেখো এই ভাজা আলু আর পেঁপেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে আমি বেশটি করে কিন্তু কষিয়ে নেব। পেঁপে সিদ্ধ হতে যদিও একটু টাইম নেয়, তবুও যেহেতু আমি এটাকে ভেজে নিয়েছি তাই খুব একটা বেশি টাইম লাগবে না। তবে এটাকে অবশ্যই কিন্তু ঢাকা চাপা দিয়েই করতে হবে। তো দেখো একটু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপর এটাকে আমি খুলে দিলাম। এবার এটাকে আর একবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু এটাকে কষাতে হবে। তবে যে কোনো রান্নায় যদি তুমি একটু ভালো করে কষিয়ে করো তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হয়। তো দেখো এটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি তো ভাজার সময় নুন দিয়েই ছিলাম, তো আবারও আমি এর মধ্যে নুনটা দিয়ে দিলাম।
তো নুনটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। আর কষিয়ে নিয়ে আমি কিন্তু এদিকে জল গরম করতে দিয়ে দিয়েছি, আর এই যে গরম জল আমি এখানে ঢেলে দিচ্ছি।
এরপর এটা আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল।
এটা যেহেতু ঝোল হবে তাই একটু জলটা বেশি দেবো, কারণ পেঁপেটা আলুটা কিন্তু অর্ধেক সিদ্ধ হয়েছে, আর আরেকটু সিদ্ধ করার জন্য কিন্তু জলটা একটু বেশি দিতে হবে।
তো আমি জলটা করে নিয়েছি, আর এইখানে দেখো আমি গরম জল দিয়ে দিচ্ছি। তো ঝোলটা তোমরা নিজেদের মতো করে দেবে, যে যেমন ঝোল খাবে, বা যদি কেউ ভাবো যে এটা কষা কষা খাবে তাহলে সামান্য পরিমাণে দিও, তবে আমি এটা একটু ঝোল ঝোল করব, সেই কারণে আমি এখানে একটু জলটা বেশি দিচ্ছি।
সেই কারণে আমি এখানে আরেকটুখানি জল ঢেলে দিচ্ছি। তো এরপরে ঢাকা দিয়ে অল্প আঁচেই আমি ফোটাতে থাকবো। তো এবার দেখো এগুলো কিন্তু আমার বেশ সুন্দর হয়ে গেছে। এবার নামানোর আগে
তো এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য, যতক্ষণ না এটা আমার সিদ্ধ হয়ে যাচ্ছে। ওই যে বললাম যে এটা আধ সিদ্ধ হয়েই আছে, তো ঢাকা দিয়ে দিলে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে।
এবার দেখো এটা কিন্তু আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থাতেই এই যে দেখো আমার কিন্তু কত সুন্দর হয়ে গেছে ঝোলটা। এবার এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এর মধ্যে আছে দুটো এলাচ আর একটা লবঙ্গ আর একটুখানি দারুচিনি। তো এটা আমার কিন্তু হয়ে গেছে। আমি তো গরম গরম এটা সার্ভ করে দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের মতো টাটা।